আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, ভালো আছেন? তো আমি বর্তমানে আছি আমার মোকাইমের মধ্যে। মোকাইম বলতে আমার খেমার মধ্যে আছি, বড় খেমাতে দেওয়ানিয়াতে। কুইতি আসছে, বাইরে বসে আছে, বাইরে আরেকটা ছোটো খেমা আছে ওইটার মধ্যে। তো আমি এখানে বসে বসে চা বানাইতেছি। এটারে বলে দেওয়ানিয়া, মোকাইমের মধ্যে দেওয়ানিয়া। এটা কুইতির টিভি। এই দুটো হলো তফাইল। তফাইল বলতে আমরা যেরকম হিটার বলি, এটা হলো হিটার। এই দুইটা হলো গ্যাসে চলে। আর এই জায়গায় এরা বসে বসে আড্ডা দেয় পুরো জায়গাটার মধ্যে। আর এই জায়গায় হলো আমার এই চায়ের দোকান, সব মাল সামান এই জায়গায় রাখা আছে। তো আমি এখন বসে বসে চা বানাবো আর ভিডিও আপনাদের দেখাইতেছি কীভাবে কী করি। এই জায়গায় আছে আমার এই চায়ের কাপগুলা, আর এই জায়গায় সবগুলো ইয়ে সাজানো আছে। এটা হলো চায়ের, শুধু চায়ের জন্য। আর এগুলোর আমরা বলি তো কেটলি, কিন্তু আরবিনরা বলে ঘুড়ি। আর এটা হলো গাহুয়া বানানোর জন্য, আর এটা হলো গাহুয়া ডাইলা দেওয়ার জন্য। আর এই তিনটা আছে, দুইটা ছোট ছোট আর একটা হলো বড়। এইগুলো হলো আপনার দুধ চা বানায়, এরা বলে হালিব, চাই হালিব। আর আপনার চায় কারাক বলে, কারাক। জায়গায় অনেক মাল সামানা দেখতেছেন, এগুলো কালকা কুইতি নিয়ে আসছে। এটার মধ্যে চিপস আছে, চানাচুর আছে, জুস আছে, ম্যাঙ্গো, অরেঞ্জ, তারপরে আপনার কিক্কাও আছে, সামুন আছে, তারপরে এটার মধ্যে চিপস আছে, অনেক কিছু আছে। চায়ের পানি বলক এসে পড়ছে। আমরা বাঙালিরা যেভাবে চা খাই, এরা চা ওইভাবে খায় না। আর চায়ের বিভিন্ন ধরনের সিস্টেম করে। আমি আপাতত একটা সিস্টেমে, নর্মাল সিস্টেমে বানাই। পানি উঠে নিয়ে আসার পরে চিনি দিই, তারপর একটু নিয়ে আপনার এলাচি, তারপর এলাচির পাউডার দিই গুঁড়া, তারপরে কিছুক্ষণ উত্তানে আসার পরে তারপরে এটা সাইড করে আগুন বন্ধ করে ওইটার মধ্যে লিপটন দিয়ে দিই। আমি সব শুধু নর্মালি এই সিস্টেমটাতে পারি, কিন্তু এরা যে সময় চা বানায় সে সময় আরও কত কিছু করে, কত সিস্টেম আস্তে আস্তে শিখবো, ট্রাই করতেছি। এটা হলো চিনি, চিনি দিব এখন। এটা হলো আপনার এলাচি, এলাচি পাউডার। চা বানানো শেষ, খালাস। এতক্ষণ দেখালাম কিভাবে আমি চা বানাই। এখন চা বানানো শেষ, চুলা বন্ধ করে দিছি। এইভাবে 4-5 মিনিট থাকবো, তারপরে যে সময় চায়ের লিকারগুলো কালার ছেড়ে দিব, তারপরে সবারই দিব আর কি। আর এই জায়গায় যে কাপগুলো আছে, কাপগুলো আমি আগে ধুয়ে রাখছি। এই যে এই জায়গায় পানি থাকে, এটা পরিষ্কার গরম পানি রাখি। আর ওইটা হলো আপনার চা খাওয়ার পরে চা যদি কাপে হালকা পাতলা থাকে, ওইটা এটার মধ্যে ফালাই আর কি। এটাতে চাগুলো, এই কাপগুলো ক্লিন করি, এই জায়গায় রাখি কাপ।